আপনারা একটু লক্ষ্য করবেন যে কোকোপিট যদি আপনারা মাটির সাথে পর্যাপ্ত মিশিয়ে দেন, মাটিটা কত নরম থাকে। আমি অনেকদিন পরে উঠছি এই ছাদে, এটা মেট্রো রেল স্টেশনের সাইডেই। এগুলো আমরা গাছ লাগায় রাখছি বিভিন্ন পরীক্ষা করার জন্য এগুলো। তো দেখবেন এই যে ঘাসগুলো হয়েছে, এই ঘাসগুলো উঠায় ফেলতেছি, এটার থেকে উঠায় ফেলছি, এই যে ঘাস সাইডে এগুলো রাখছি। তো দেখেন এই মাটিগুলো আমরা কি করছিলাম, আমরা কোকোপিট মিক্সার করছিলাম এই মাটির সাথে, যার কারণে দেখেন কত নরম এই মাটিগুলো। এই দেখেন আমি দেখাই, একদম ঝুরঝুরে মাটিটা, একদম সুন্দর একটা মাটি। এখনও মনে হচ্ছে এই মাটির ভিতরে অনেক খাবার রয়েছে। কারণ কি, কোকোপিট আপনার আস্তে আস্তে পচে যায় এবং সেটা খাবারে পরিণত হয়। আর মাটির সাথে কোকোপিট মিক্সার করা থাকে না। আমরা এগুলো করেছিলাম 50-50, 50% কোকোপিট দিয়েছিলাম, 50% মাটি দিয়েছিলাম। তো এই জন্য এই মাটিগুলো একদম সুন্দর রয়েছে, মাটি খুবই নরম মাটি। আমি যদি আরও ভিতরে চাপ দিই, দেখেন এমনিতেই প্রবেশ করতেছে, বেশি শক্ত প্রয়োগ করতে হচ্ছে না। দেখেন কি অবস্থা মাটিগুলোর, সুন্দর হয়েছে মাটিগুলো প্রত্যেকটাতে। এই যে দেখেন এখানে প্রচুর ঘাস, তারপরও যদি আমি মাটি শুধু ইয়ে করে, এই দেখেন মাটি, এগুলো ঝুরঝুরে মাটি। কিন্তু আপনি যদি শুধুমাত্র মাটি দিতেন গাছের গোড়ায়, প্রচুর শক্ত হতো, এটা আপনি সহজে উঠাইতে পারতেন না, বা কোনো সার প্রয়োগ করতে গেলেও আপনার অনেক ঝামেলা হইতো। তো যার কারণে অবশ্যই মাটির সাথে আপনারা কোকোপিট গুঁড়াটা মিক্সার করবেন, আর হচ্ছে উপরে মালচিং দিবেন। কিছুক্ষণ আগে আমি দেখালাম, যেমন দেখেন এটাতে প্রচুর ঘাস রয়েছে, এটাতে ঘাস হয়েছে প্রচুর। শুধুমাত্র আমি মালচিং দেওয়ার কারণে দেখেন একই সাথে এগুলো করেছিলাম, এখানে কোনো ঘাস নেই। এই জন্য মালচিং ব্যবহার করবেন, সেটাতে আপনার রোদ লাগবে না, রোদটা সরাসরি মাটিতে না পড়ার কারণে মাটি স্যাঁতসেঁতে থাকবে, প্লাস এই আগাছাগুলো জন্মাবে না, এটার একটা উপকার রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।